এদিকে, এদিকে, এই গরুটা দেখো। ওই গরুটা তারা পছন্দ করছে, দাম কত দেখতেছে। দাও।
দাম কমাইতে হবে, তারপরে নিব। দুনোটা কত হলে বেচবি সেটা কও। উল্টো উল্টো রেট বলি ফায়দা নাই। এটা 1 লাখ 20 কইছস, এটা যাইব না। 70 কেজি হইব। 70 কেজি বলে ইবে। ইবে 70 কেজি, 70 কেজি হইতো না, 1,20,000। তাহলে হ্যাঁ, তোর দাম বেশি না?
দাম বেশি বলতেছে।
তো গরু কিভাবে নেবে? 1,20,000 টাকা হলে 70 কেজি হইব, তাহলে কেজি কত পড়ছে? 2000 টাকার উপরে পড়ছে নি কেজি? তাইলে?
যে দাম বেশি বলতেছে, সেই কারণে তারা এটার প্রতিবাদ জানাচ্ছে।
এমন খুব ফলের দাম বেশি, গরু পালতে এক বছর লাগছে একটা গরু পালতে, আর এখানে বুলে দাম কম, কি করে দেয়?
75 পারবে না, তাহলে কেজির মাপে বেচবি, পাল্লাত তুলি দিবি, যা হ তা টাকা নিবি, টেনশন ছাড়া।
কেজির মাপে নিলে মামা ওই চাপাই যাওয়া লাগবে।
চাপাই না তো আজকে তুলি দিবি, তোরও টেনশন শেষ, আমারও টেনশন, তুই যা বলবি তা।
ঢাকা গাবতলি যাওয়া লাগবে।
ঢাকায়?
হ্যাঁ, ঢাকা গাবতলি। হ্যাঁ, ঢাকা গাবতলি যাওয়া লাগবে। আপনার দেশের থেকে ঢাকা গাবতলি কেজি
না, তুলি এটা গাড়িতে তুল, ঢাকা যাই চল। ঢাকায় আমিও যাবো, ঢাকার থেকে এখানে আবার গাড়ি ভাড়া দিয়ে আনবো, সমস্যা কি?
বাসার কাছে তো পাবেন আপনি, তো কি করবেন এলে? সব কথার এক কথা।
তাহলে ওনারাও দাম বলতে পারে, আপনারাও পছন্দ করে এটা ক্রয় করে নেন। এটা 75 বলছে ওনারা, এই কালো গরুটা ওনারা 75 চাইছে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন, ওনারা 75 বলছে, আপনারা দুইটা 75 করে দুইটা চাইছেন।
10,000 টাকা আপনার গরুটা
হ্যাঁ।
দুটোটা মানে একটা 75 করে।
না, দুটো না, একটা, একটা। একটা, এটা 75, এটা হলে তারপর এটা তার দাম করবো। এখন এটা না।
ও আচ্ছা।
গরু লাগবে দুইটা।
আপনারা কোথায় থেকে আসছেন ক্রয় করতে?
আমরা আতরা ডিপো থেকে।
আতরা ডিপো থেকে, ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আপনারা দুইটা ক্রয় করবেন আর কি, একটা পছন্দ হলে একটা ক্রয়
একটা, হ্যাঁ, একটা পছন্দ হলে আরেকটা নিব।
ওটার দাম কত হাঁকাচ্ছেন আপনি?
কালোটা দাম চাচ্ছি 20, 1 লাখ 20।
1,20,000। সাদাটার দাম কত?
1 লাখ 30।
1 লাখ 30। এটা একটু দেখাও দর্শকদেরকে। এটা তিনি বলতেছে 1 লাখ 30। কালোটা কত দিয়ে বিক্রি হয়েছে আঙ্কেল?
1 লাখ 16।
1,16,000। আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 1,16,000 দিয়ে বিক্রি হয়েছে। এই গরুটা দেখাও, একদম ফুল দেখাচ্ছে গরুটা। কোথায় থেকে আনছেন গরুগুলো?
কুষ্টিয়া কুমারখালী।
কুষ্টিয়া কুমারখালী থেকে। আপনার এই গরুটার দাম কত চাচ্ছেন আপনি?
এটার দাম 270।
200 মানে 2,70,000।
70,000।
2,60,000। আচ্ছা, ওটা 70। আর এটা কত? ওটাও 2 লাখ 60। এটা দেখাও আমাদের দর্শকদেরকে।
আঙ্কেল, এই গরুটার দাম কত চাচ্ছেন আপনি?
120 চাচ্ছি।
120। এটা দেখাও গরুটা। 120 বলতেছে তিনি। এই কালো রঙের গরুটা 120 বলতেছে। বিবির হাট কেমন লাগে তোমার?
আমার ভালো লাগে।
এখানে কি প্রতি বছর এখান থেকে তোমরা গরু ক্রয় করো?
না, আমাদের বাড়িতে দেওয়া হয় আসলে।
বাড়ি কোথায়?
বাড়ি খুলনা। খুলনা, খুলনা।
খুলনা। হ্যাঁ। তুমি গরু ক্রয় করতে আসছো?
হ্যাঁ।
কি কয় না, ওই আমাদের দেখতে আসছে।
এমনি দেখতে আসছো? আচ্ছা, গরুর দাম কেমন বলতেছে, বেশি না কম গত বছরের থেকে?
বেশি বলতেছে।
বেশি বলতেছে না? তাহলে তোমাদের বাড়িতে গরু কিনছো?
না, এখনো মাত্র শুরু।
হ্যাঁ, এখন কিনবো যে এই সানলাইতে।
আচ্ছা, আচ্ছা, সানলাইতের দিন কিনবা যে। বাইরের ডিস্ট্রিক্ট থেকে গরু এসছে। আপনারা, আমি কথা বলে দেখি এই ব্যাপারীটা কোথায় থেকে আসছে। আপনি কোথায় থেকে আসছেন আঙ্কেল?
কুমিল্লা চান্দিনা।
আপনার নাম?
মোহাম্মদ মনির হোসেন।
মনির হোসেন আঙ্কেল, তিনি কুমিল্লা চান্দিনা থেকে এসছে। আপনারা গরু কয়টা নিয়ে আসছেন?
আমি 18টা।
18টা নিয়ে আসছেন। তাহলে গরুর দাম কেমন হাঁকাচ্ছেন? মনে করেন এই গরুটার দাম কেমন হাঁকাচ্ছেন, এই ছোট গরুটা?
এই গরুটার দাম চাচ্ছি 120।
120। এই গরুটা তো ছোট, এটার দাম কেন বেশি বলতেছেন?
গরু ভালো, এটা গোছ হবে 3 মণ, 3.5 মণ গোছ হবে।
তাহলে এখানে আপনারা বলতে চাচ্ছেন গরুর সস্তা?
হ্যাঁ, সস্তা, এই জায়গায় গরু সস্তা, বিবির হাট।
আপনার কেমন মনে হচ্ছে বিবির হাটের মধ্যে গরু বেশি দাম নাকি সস্তা?
আমরা কেবল এসে লাভ লম্বা।
আপনারা মানে দাম কম হাঁকাচ্ছেন?
বেচা কিনা এখনো হয়নি।
ও।
হবে নি, বেচা কিনা হবে নি।
আচ্ছা, ওনারা বলতেছে গরু সস্তা, এখানে আপনারা আসতে পারেন। এখানে গরু দাম কেমন বলতেছে ওনারা?
আমরা তো এখনো মাত্র দেখতে আসছি, তো এখনো মানে কি চয়েস করতেছি, তারপর দেখতেছি।
আচ্ছা।
মোটামুটি হলে তো নিয়ে নিব।
ও আচ্ছা, আচ্ছা। আপনার কেমন মনে হচ্ছে গরু এবছর কি গরুর দাম বেশি নাকি সস্তা?
না, আছে মোটামুটি, কিন্তু তবে তো এখনো তো গরু ছাড়তেছে না, এখনো দাম বলতেছে ওনাদের মতো। আমরাও দেখতেছি, দেখি কিরকম কিভাবে নেওয়া যায় আর কি, চেষ্টা আছি।
হঠাৎ গরু পাইছো তাই?
হ্যাঁ।
কেমন লাগতেছে গরু বাজারে এসে? কেমন লাগতেছে? একসাথে বলো।
ভালো। ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
জি।
লাগতেছে না?
ভালো লাগতেছে।
আচ্ছা, ঠিক আছে তাহলে। আপনারা এই গরু ক্রয় করতে আসছেন?
আমরা দেখতে আসছি, এখনো ক্রয় করার সিদ্ধান্ত নেই নাই।
আপনারা জানেন কোরবানির পশু হচ্ছে ওটের বয়স হতে হবে 5 বছর এবং গরুর বয়স কমপক্ষে হতে হবে 2 বছর এবং ছাগলের বয়স হতে হবে 1 বছর। তাহলে ঈদুল আজহার জন্য এটা প্রযোজ্য হবে। এই ঈদুল আজহার জন্য আপনারা এই গরুগুলো ক্রয় করতে পারেন। এবং ছাগলের বয়স হতে হবে কমপক্ষে, ছাগলের বয়স হতে হবে 1 বছর। যদি ছাগলের বয়সটা যদি হয় 6, 7, 8 মাস, দেখতে যদি 1 বছরের মতো লাগে, সেটিও কোরবানি দেওয়া জায়েজ রয়েছে।
চট্টগ্রামের বিবির হাটের মধ্যে অনেকগুলো কি গরু এবং ছাগল উঠে, আপনারা জানেন। আপনারা যদি ক্রয় করতে চান তাহলে আপনারা এখানে এসে আপনারা ক্রয় করতে পারেন। চট্টগ্রামের এই জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার পাশে। থেকে এসছেন আঙ্কেল?
আমি যশোর মাগুরা থেকে আসছি।
যশোর মাগুরা থেকে আসছে। আপনি কয়টা গরু এনেছেন?
15টা গরু আনছি, 15টা।
15টা। গরুগুলো মনে হয় বিশাল বিশাল।
হ্যাঁ, সব লাল রঙের গরু এবং খুব তাজা বা স্বাস্থ্যবান।
উনি যে গরুগুলো নিয়ে এসছেন, সেগুলো হচ্ছে সবচেয়ে বড়, এই বিবির হাটের মধ্যে সবচেয়ে বড় বড় গরু যেগুলোর মধ্যে, এইগুলো হচ্ছে, তিনি কয়টা নিয়ে এসেছেন? 15টা। 15টা গরু নিয়ে এসেছেন তিনি। এই গরুটার দাম কত দিয়েছেন আপনি?
এই গরুটার দাম 250 চাচ্ছি।
250 মানে 2.5 লাখ টাকা।
হ্যাঁ, 2.5 লাখ টাকা চাচ্ছি।
2.5 লাখ টাকা। তা এটা সবচেয়ে বড়।
এটা সবচেয়ে বড়।
এটা সবচেয়ে বড় বিবির হাটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি সবচেয়ে বড় গরু। এটা হচ্ছে, এটার দাম কত হাঁকাইছেন আপনি আঙ্কেল?
চাচ্ছি 4.5 লক্ষ টাকা, 3.5 হলে বিক্রি করে দেবো।
এই সবচেয়ে বড় গরুটা আপনারা দেখেন, এটার দাম চাচ্ছে তিনি 4.5 লক্ষ টাকা। আপনি কত হলে দিয়ে দিবেন?
3.5 লক্ষ টাকা হলে বিক্রি করবো।
3.5 লক্ষ টাকা হলে তিনি বিক্রি করে দিবেন এই গরু। জেলা থেকে গরু নিয়ে আসছেন?
চাপাই।
চাঁপাইনবাবগঞ্জ। কতগুলো গরু নিয়ে আসছেন আপনি?
এই 28টা।
28টা গরু নিয়ে আসছেন। বিক্রি হয়েছে একটাও?
বিক্রি এখানে হয়নি।
ও, দাম কেমন চাচ্ছেন আপনি?
যেটা যেরকম গরু সেরকম সেরকম দাম।
আচ্ছা, আচ্ছা, যেটা যতগুলো, কোনগুলো আপনার গরু? এই সাইডের গুলো। আচ্ছা, এই গরুটা কত দাম দিছেন আপনি? এটা লাল গরুটা, এই লাল গরুটা কত দাম দিছেন আপনি?
এটা 100।
100 মানে 1 লক্ষ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটার দাম দিছে 1 লক্ষ টাকা তিনি। যদি পছন্দ হয় তাহলে আপনারা এখান থেকে সেটি নিয়ে যেতে পারবেন এখানে।